গতকাল সোমবার সন্ধ্যায় অন্তর্জালে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খান ও সাবিলা নূর জুটির সিনেমা তাণ্ডবের প্রথম গান লিচু বাগানে। গানটিতে কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান, জেফার, মঙ্গল মিয়া ও আলিয়া বানু। গানটি মুক্তির পর অনেকে গানের প্রশংসা করলেও সাবিলা নূরকে শাকিবের সঙ্গে মানানসই লাগেনি বলে মন্তব্য করেছেন। এবার গানটি নিয়ে এক জনপ্রিয় অভিনেত্রী লায়লা নাঈম লিখেছেন, শাকিব খানের কি নায়িকার অভাব পড়েছিল? মঙ্গলবার নিজের ফেসবুক দেয়া একটি পোস্টে তিনি এমন মন্তব্য করেন। অভিনেত্রীর অনুরাগীদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে ওই পোস্টে তিনি লিখেন, ভাই শাকিব খানের কি নায়িকার অভাব পড়েছিল? শাকিব খানের ফ্যান হিসেবে আমাদের প্রত্যাশার লেভেল এখন অনেক বেশি। এখানেই শেষ নয়, তিনি যোগ করে লিখেছেন, সুন্দর সেট, সুন্দর গান, গানটার তো পুরাই মেরে দিল নায়িকা। সে খুবই সুন্দর অভিনয় করে, নাটকের নায়িকা হিসেবেই ঠিক আছে, কিন্তু বড় পর্দায় বড়ই বেমানান। জানা গেছে, সম্পূর্ণ মার্কাটারি ছবি হতে যাচ্ছে শাকিব রাফির জুটির তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চরিত্রটি। ছবিটির প্রযোজনা করেছে এসভিএফ বা আলফা I entertainment limited. কোরবানির ঈদে মুক্তি পাবে ছবিটি।